তো অবশেষে আমরা কিন্তু অনেক সময় দেখছি যে এই যে ড্রোন দেখতে পাচ্ছেন, তা ড্রোনটা কিন্তু অনেক সময় আমার কি রিমোটের প্রবলেম হয় বা অনেক সময় কিন্তু নেটওয়ার্কের প্রবলেম হয়। তো যদি মনে করেন ড্রোনটা মানে সাপোজ আমি অনেক দূরে পাঠাই দিলাম, সাপোজ অনেক দূরে আর কি পাঠাই দিলাম, তো সেক্ষেত্রে যদি মনে করো আমার মোবাইল কাজ না করে বা নেটওয়ার্কের প্রবলেম হয়, তাহলে ড্রোনটা কি আমার কাছে ফিরে আসবে কি না আসবে এটা কিন্তু চেক করবো আজকে। তো আমি কিন্তু হঠাৎ করে আর কি মনে করো ড্রোনটা ওইদিকে দিয়ে দেবো, তো নেটওয়ার্ক প্রবলেম হয়ে গেছে, এখন আসবে কি না আসবে সেটা কিন্তু চেক করবো। ভিডিওটা অবশ্যই দেখবেন কিভাবে ড্রোনটা আমার কাছে ফিরে আসে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এখন আমি চলে যাব সোজা, কিন্তু ড্রোনটা আর কি নিয়ে যাব, আসলে ড্রোনটা কি পাঠাই দেবো, তারপরে দেখবো নিজের ইচ্ছায় মানে ড্রোনটা ব্যাক আসে কি না, হোম টু মানে ব্যাক টু হোম যেটা আর কি বলে, তো আমরা ড্রোনটা নিয়ে যাবো আগে। ঠিক আছে, ড্রোনটা কিন্তু আমরা দেখবো যে ড্রোনটা আবার ফিরে আসে কিনা, এটাই কিন্তু চেক করবো আসলে ড্রোনটা ফিরে আসে কি না আসে সেটা কিন্তু অবশ্যই আমি বেশি দূরে নিয়ে যাব না, যেহেতু এর আগে কখনো আর কি সেট আপ করে নেই। তো আমি কিন্তু জাস্ট কিছু দূর নিয়ে যাবো, একশো মিটার বা দুইশো মিটার সম্ভবত। তো এইটুকু নিয়ে যাওয়ার পর কিন্তু আমি এখানে চাপ দিয়ে দেখাবো আসলে আসলে মানে ড্রোনটা কি ব্যাক আসে কিনা, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি কিন্তু প্রায় একশো মিটারকে পার করে নিয়ে ফেলাইছি। সাপোজ এই মুহূর্তে মনে করেন মনে করেন আমার এই যে ড্রোনটা দেখতেছেন, তো এই মুহূর্তে মনে করেন সাপোজ মনে করেন কাজ করতেছে না, তো রিটার্ন টু হোম চাপ দিয়ে দেখবো আসলে আসে কি না আসে। আর যেহেতু ড্রোনটা আমার সামনেই আছে, যদি পড়ে যায় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আমি দৌড়িয়ে নিতে পারবো। তো এটা এখন কিন্তু আমি এই যে এখানে আজকে রিটার্ন টু হোম, তো রিটার্ন টু হোম দিলাম, সাপোজ এই যে রিটার্ন টু হোম চাপ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কিন্তু চাপ দিয়ে ড্রোনটা আমি এই যে আপনাদের সামনে রেখে দিলাম, কোনো কাজ করতেছি না, আসলে দেখি ড্রোনটা ফিরে আসে কিনা, এটাই কিন্তু চেক করবো। এই যে করা হয়ে ড্রোনটা দেখি আসে কিনা। আমার পাশে ভাই দেখেন, আমার কাছে কিন্তু রিমোট নাই, কন্ট্রোল নাই, কিছু নাই, বন্ধ হয়ে গেল। তো সেক্ষেত্রে ড্রোনটা আসবে কিনা, আমার ড্রোন দেখাই যাচ্ছে না, কোনটি গেল ড্রোনটা, হ্যাঁ কোনটি গেল, ড্রোনটা হারিয়ে গেছে আমার, হ্যাঁ কোনটি গেল আলামিন। আমরা দেখবো, যেহেতু এইদিকে একটু দেখাও, এদিকে আমার ড্রোনটা কিন্তু একবারে আমার নিকটস্থ আসনটা কিন্তু আমার কাছেই আছে, এই যে আমার কাছে কিন্তু এখানে আছে, ঠিক আছে। আমি কিন্তু কিছুই করতেছি না, আমি এটা ফেলাই দিলাম এদিকে, দেখি আসে কিনা, এটা কিন্তু আজকে চেক করবো। এই যে ড্রোন কিন্তু আমার মাথার উপর আসি গেছে। আলামিন ভাই একটু পিছাও, তুই একটু পিছাও, দেখি আসে কিনা, পিছা পিছাই দেখাও, ড্রোনটার পাশে দেখাও, ফেলাই রাখছে ড্রোনটা কিন্তু আমার মাথার উপর চলে আসছে। তো হঠাৎ করে যদি এরকম চলে আসার সম্ভাবনা আছে, কারণ এখানে এমন একটা অটো সিস্টেম আছে, অটোমেটিক চলে আসবে, কোনো একটা সমস্যা হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু ড্রোনটা চলে আসবে। এই যে আমার কিন্তু ড্রোনটা চলে আসছে একবারে হাতের মাঝে, আমার রিমোট কিন্তু ভাই ফেলাই দিয়ে রাখছে, দেখেন, ঠিক আছে। যেহেতু চলে আসছে এখন ল্যান্ডিং করি, কিন্তু ড্রোনটা চলে আসছে। তো আপনারা কিন্তু খুব সহজেই দেখতে পাচ্ছেন যে আসলে যদি ড্রোনটার ব্যাটারি মানে কোনো ড্যামেজ হয়ে যায় বা কন্ট্রোল কাজ না করে, সেক্ষেত্রে কিন্তু back to return to home যদি আমরা দেই তাহলে কিন্তু অটোমেটিক ড্রোনটা ভাই আসার সম্ভাবনা আছে।